Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকালেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো সকাল সকাল দেখতে পাচ্ছ যে এখানে কত কুল। এটা হচ্ছে খেজুর কুল। খেজুর কুল একদম পাকা পাকা খেজুর কুল সদ্য গাছ থেকে আমরা পেড়ে নিয়ে এসেছি, বুঝেছো? দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? তো দিদির ছেলে মেয়েরা সব কুলগুলো খাচ্ছে, আমি একটা মতো খেয়েছি। বছরের প্রথম ফল একটা তো খেতেই হবে, মানে টেস্ট করতে হবে। আমার এত বেশি বা ভালো লাগে না খেতে, তবে একটা টেস্ট করলাম। প্রথম ফল একবার টেস্ট করাটা উচিত। তো যাই হোক, সকালবেলা আমরা ঘুরতে গিয়ে ওই কুলগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর এদিকটায় আমি করলাম আজকে গোলা রুটি। আর আমি গোলা রুটিগুলো তো আগেও দেখিয়েছি অনেকবার গোলা রুটি করতে, তাই এখানে বেশি দেখাবো না। তবে আমি যখন গোলা রুটিগুলো করি তখন আমাদের সবারই পছন্দ করে, মানে আমাদের বাড়ির সবাই পছন্দ করে, কারণ আমি একটু পাতলা পাতলা করেই করি, হ্যাঁ জানো তো। আর মারা সবাই এতটা বেশি পাতলা করে না, ওরা একটু মানে মোটা মোটা থাকে করে, আর আমি একটু বেশি পাতলা পাতলা করে করি বলে সবারই পছন্দ হয়। তাই আমাকে বললো গোলা রুটিটা করতে, সকালবেলা জলখাবারে হয়ে যাবে। আর এদিকটায় দেখতে পাচ্ছ আমার দিদির মেয়ে আজকে আমাকে একটু সাজিয়ে দিচ্ছে। দেখেছো কীরকম সব আমার মেকআপ বক্স, আমার সমস্ত সাজার জিনিস টিনিস নিয়ে এসে আমাকে একেবারে মানে ভূত করবে বলে উঠে পড়ে লেগেছে, সাজিয়ে দিচ্ছে আমাকে।
তোমরা নিশ্চয়ই আজকে আমার ভিডিও টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো এটা ভেবো না যে তার জন্যই তো সাজগোজ, শুধু আমার মানে অনু এই যে দেখতে পাচ্ছ আমাকে শুধু সাজগোজ করে দিয়েছে, সে তো মেকআপ বক্স নিয়েই বসে গেছে, পুরো মানে মুখটা পুরো ঘেঁটেই দিচ্ছে। তাকে বলছি যে এত সাজাস না, কিছু করিস না, সাজানো তো দূরের কথা, শুধু ঘেঁটেই দিচ্ছে। তারপরে মুখটা পরিষ্কার করে এই যে নর্মালি আমি রেডি হয়ে গেছি, যেহেতু প্রথমে বাজারে যাব, বাজার থেকে হয়ে তারপরে যাব আজকে আমার সেই স্বপ্নের দুনিয়ায়, মানে হচ্ছে আজকে যাব গাড়ি কিনতে। ওটা হচ্ছে শোরুমে। আমরা কিন্তু এই যে গাড়িটা নিয়েছি, মানে আমাদের স্কুটিটা যে নিচ্ছি, ওটা কিন্তু আমরা আগে থেকে বুকিং করে গেছিলাম, কারণ এইসব গাড়ি আগে থেকেই বুকিং করে রেখে যেতে হয়। এবার কালারও কিন্তু আমি পছন্দ করেছি, কেমন হয়েছে বলো কালারটা, ঠিক আছে। তো এটা হচ্ছে ওলা, তোমরা অনেকেই জানো এবং অনেকেই দেখে নিয়েছো, নতুন একেবারে ট্রেন্ডিং বেরিয়েছে এই স্কুটিটা। তবে এর দুটো মডেল কিন্তু আছে, এক মানে যেটা প্রথম মডেল যেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এইরকম মডেলটা, পুরোটা তোমরা ভালো করে দেখো, আমি আর বেশি কিছু ডিটেলসে বলছি না, তোমরা বুঝতেও পারবে। এটা একটা মডেল আছে। আর এখানে আরও একটা দেখতে পাচ্ছ, এখানে যে এই যে মডেলগুলো দেখতে পাচ্ছ, একটা আছে পাসওয়ার্ড দেওয়া, আর একটা হচ্ছে এমনি চাবি লকেট সিস্টেম, যেটা চাবি থাকে নর্মালি ওইটা। কিন্তু আমার গাড়িটা নেওয়া হয়েছে লকের, যেটা চাবি দেওয়া। পাসওয়ার্ড দেওয়াটা নেইনি, কারণ এটা যেরকম দামটাও বেশি আছে, পাসওয়ার্ড দেওয়ারগুলো যেরকম দাম বেশি আছে তেমনি ভালো সব কিছু, তবে পাসওয়ার্ড দেওয়াটা আমার মতে ভালো মনে হয় না আমার, যে পাসওয়ার্ড দেওয়াটা, সেই জন্য চাবি দেওয়াটাই নিয়েছি। তো এই যে দেখো ওখানকার যারা আছেন তারা এই যে মানে আমাদের গাড়িটা কীরকম সব কন্ডিশন ওগুলো সব বোঝাচ্ছে যে কিভাবে গাড়ি চার্জ দিতে হয়। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, এটা হচ্ছে ইলেকট্রিক স্কুটি, তোমরা অনেকেই জানো। যেহেতু এখন তেলের যা রেট বেড়ে গেছে, এতে তেল দিয়ে মানে গাড়ি চালাতে গেলেই সেই টাকায়, যেই টাকাটা তেলের জন্য লাগবে না, সে টাকায় একটা নতুন গাড়ি হয়ে যাবে। তো সেই জন্য আর সত্যি বলতে যেটা সত্যি সেটাই বললাম, তেল দিয়ে আর গাড়িটা মানে তেল দেওয়া গাড়িটা আর নিলাম না, শুধু এই ইলেকট্রিক স্কুটিটাই নিলাম। আর নতুন যেহেতু এটা ট্রেন্ডিং বেরিয়েছে, আর এই গাড়িগুলোর মানে ওলার যেটা দিচ্ছে ওটা হচ্ছে 8 বছরের ব্যাটারির গ্যারেন্টি দিচ্ছে। হ্যাঁ, অন্যান্য যেগুলো ইলেকট্রিক স্কুটি আছে না, সেগুলো এতটা বেশি কিন্তু মানে ব্যাটারির গ্যারেন্টিটা দেয় না। ওলা নতুন এটা দিয়েছে বলে এটা একদম মানে দারুণভাবেই সেল হচ্ছে। হ্যাঁ, তো তোমরা কারা কারা এই গাড়িটা আগে দেখেছো বা এখনও দেখোনি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর আমার এই গাড়ির কালারটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা একটু জানিও, ঠিক আছে?
এখানে দেখো সব কিছু বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে কি করতে হয়। আমার তো প্রথম দিন এত ভয় লাগছিল যে কি হবে না হবে, কিভাবে মানে গাড়িটা চালাবো, হয়তো চালাতে পারবো কিনা। আমি যেহেতু জানতাম গাড়ি চালাতে, তবে এইসব গাড়িগুলো একটু সিস্টেম আলাদা আছে, তো তাই আমার খুবই ভয় লাগছিল যে আমি কি চালাতে পারবো। হ্যাঁ, তারপর দেখো আমি তো কখনো হেলমেট পরিও নি, আর পরতেও সত্যি বলতে আমি জানতাম না। তারপর এই হেলমেট পরাটাও শিখেছি। হ্যাঁ, আর এই হেলমেটগুলো কিন্তু দেয় না, ওখান থেকে এক্সট্রা টাকা দিতে হয়, মানে হেলমেটটা দেওয়ার জন্য টাকা দিতে হয়, এক্সট্রা চার্জ দিতে হয়। হ্যাঁ, তো এই যে দেখো আমি হেলমেটটা পরে নিয়েছি, প্রথমবার হেলমেট পরছি। হেলমেট পরে যে মানে আমার নিজেকেই কেমন কেমন লাগছে আমি নিজে মানে বুঝতে পারছি না, লজ্জা লাগছিল একদিকে, প্রথমত লজ্জা লাগছিল, আর মনে হচ্ছে যে মানে মাথাতে কী একটা যেন বোঝা চাপানো হয়েছে, এইভাবেই মনে হচ্ছিল, বুঝেছো তো। তো আমার স্বপ্নের এই যে মানে গাড়ি, আমি হয়তো ভেবেছিলাম যে অন্যান্য গাড়িগুলোর কথা একটু স্টাইলে থাকবে, তবে এটা একটু স্টাইল না এতটা। তবে কি বলতো, যেহেতু একটা 8 বছরের ব্যাটারি গ্যারেন্টি দিচ্ছে, গাড়ির কোয়ালিটিটা ভালো আছে, তাহলে কেন এইটা ছেড়ে যেগুলো একটু কোয়ালিটি কম ওইটা নিব বলো তো? এইটার জন্যই কিন্তু আমরা এটা নিয়েছি, বুঝেছো তো। কারণ এখনকার যা জিনিসপত্র দাম যে কি বলবো আর তোমাদের। আর এই যে আমার স্বপ্নের চাবি আমার হাতে এখন, আর এটা হচ্ছে ওলা শোরুম, আমাদের একদম মানে কাঁথি বাইপাসে, খড়গপুর বাইপাসের কাছেই একেবারে এই শোরুমটা আছে। মানে আমি নিজেও জানতাম না, তারপরে যেদিন কিনতে মানে যেদিন আমরা অর্ডার দিতে এসেছিলাম না, সেই দিনই আমি দেখেছি। তো যাই হোক, এই যে অর্ডার দিয়েছিলাম মানে প্রায় এক মাস মতো আগে। এবার তারপরে এক মাস মানে ধরো আজকে অর্ডার দিলাম তো প্রায় এই রকম 20 দিন মানে বলেছিল ওখান থেকে বলা হয় যে এক মাস মতো, এক মাসের ভেতরে চলে আসবে, প্রায় এরকম 15 দিন মতো পরে কিন্তু গাড়িটা আমার চলে এসেছে। মানে এতটাই আমি খুব খুশি হয়েছি। তবে কি বলতো, একটু আমার মনটা খারাপ ছিল যে গাড়ির কাটিংটা একটু আমার অন্যরকম লেগেছে, এতটা স্টাইল না। তো কোনো ব্যাপার না, আমি নিজেকে মানিয়ে নিয়েছি যে যখন এত সুন্দর একটা কোয়ালিটি মানে ভালো পাচ্ছি, তাহলে অন্যান্য গাড়ির তুলনায় এটা যখন কোয়ালিটি ভালো পাচ্ছি, থাক তো মোটামুটি দেখতে খুব একটা খারাপ সেটা বলবো না। তবে আমার নেওয়ার কিন্তু অন্য ইচ্ছে ছিল বলতে পারো। আর তো চলো এবার এদিকটাই কিন্তু আজকে যেহেতু গাড়ি এসেছে তাই দিদিরা তো এসছে, তারা বলছিল যে তুই আজকে তাহলে পার্টিতে, সেই জন্য আজকে আমার মানে এত কিছু আয়োজন, সব খরচ কিন্তু আমি করেছি। এই যে মানে পার্টি দিচ্ছি আর কি, মানে মা খরচ দিয়েছে তবে বেশিটা আমি দিয়েছি, মা আমি দুজন মিলেই কিন্তু দিচ্ছি। আর এই যে হয়েছে আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা। আগে চিকেন কষাটা তো আগে দেখালাম, আর এই যে হয়েছে ফ্রাইড রাইস, চিকেন কষা এবং কয়েক রকমের ভাজা দেখতে পাচ্ছ। সব কিছু এবার দিদি রেডি করে নিচ্ছে, সবাইকে খেতে দেওয়া হবে। মানে আজকের দিনটা অনেক স্পেশাল আমার কাছে এবং বাকি সবার কাছেও হয়তো হবে, তবে আমার কাছে স্পেশাল যে আজকে আমি আমার নিজের টাকায় কিছু খাওয়াতে পারছি, সবাইকে খাওয়াতে পারছি, এটাই আমার কাছে অনেক। হয়তো কম কিছু আয়োজন হয়েছে ঠিকই, তবে এটাই আমার কাছে অনেক যে সবাইকে খাওয়াতে পারছি। এর মধ্যে একটা কথা বলে ফেলি আমি, না না বললেই না আমার মনটা খুঁতখুত করছে। দেখো, আমার এই স্কুটি কেনার ইচ্ছাটা কিন্তু অনেক দিন আগেই থাকতো, মানে ছিল, যখন ক্লাস 10-11-এর দিকে পড়ি, 11-12-এর দিকে, তখন একটা বয়সের সাথে সাথে মনে হতো যে আমার যদি একটা গাড়ি থাকতো আমিও এইরকম মানে চালাতাম, একটা ইচ্ছে সেরকম ছিল। তবে একটা কথা কি জানো তো, যখন সময়ের সাথে সাথে যদি আমরা কিছু পেয়ে যাই না, তাহলে পরে কিছু কেনার ইচ্ছাটা মানে সেটা আর থাকে না। যদি এক্ষুনি যা চেয়েছি তক্ষুনি যদি সেই জিনিসটা পেয়ে যাই না, তাহলে সেই মজাটা কিন্তু থাকে না, বুঝেছো তো? হয়তো সেই মুহূর্তে আনন্দ হবে, পরে কিন্তু সেই আনন্দটা আর হবে না। কিন্তু যদি আমি সেই জিনিসটা কেনার জন্য পরিশ্রম করি, পরিশ্রম করে যদি সেই জিনিসটা কেনা হয়, তাহলে তার মজাটা কিন্তু অনেক অনেক দ্বিগুণ, বুঝেছো?
এটা কিন্তু আমি নিজের ক্ষেত্রে দেখেছি। আর আমরাও ছোটোবেলা থেকে যে আজ যেটা চেয়েছি সেটাই পেয়েছি এরকমটা নয়, হয়তো সেই মুহূর্তে পাইনি, তবে আমরা যখন কষ্ট করে কিন্তু সেই জিনিসটা পাওয়ার জন্য ছুটেছি, জিনিসটা বলেছি পেয়ে গেছি সেরকম নয়, জিনিসটাকে পাওয়ার জন্য আমরা কষ্ট করেছি যে জিনিসটা যাতে হয় পরক্ষণে, তাই না? তাই মানুষ কষ্ট করলেই কিন্তু মানে কেষ্ট পাওয়া যায়, এটা একদম বাস্তব। হয়তো সেটা দেরি করেও হতে পারে, আগেও হতে পারে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট
ব্লগে। তোমাদের ভিডিও আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বলতে ভুলো না আমার গাড়ির কালার কেমন হয়েছে। তো টাটা।